আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বাংলাদেশের অবস্থা খুবই ভয়াবহ। অতিবৃষ্টির কারণে বিভিন্ন জেলায় খুবই ভয়াবহ বন্যা হচ্ছে। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং ওই অতিবৃষ্টি আল্লাহ যাতে খুবই দ্রুত কমায় দেয়, সেজন্য সবাই দোয়া করবেন। বিশেষ করে সিলেট জেলা খুবই ভয়াবহ এবং হবিগঞ্জ জেলা, তার সাথে মৌলভীবাজার এবং কুমিল্লা, নোয়াখালী এবং ফেনী, এইসব জেলাগুলোতে খুবই অতিবৃষ্টির কারণে খুবই খারাপ অবস্থা। আপনারা অবশ্যই সবাই দোয়া করবেন বন্যা কবলিত মানুষ যাতে আল্লাহ হেফাজত করে, জান ও মালের রক্ষা করে। অবস্থা খুবই খারাপ, অবস্থা খুবই খারাপ। আল্লাহ যাতে এই অতিবৃষ্টি থেকে আমাদেরকে হেফাজত করে, সবাই দোয়া করবেন। আর বিশেষ করে বাংলাদেশের মানুষ এখন অন্যদিকে, সেই বন্যার দিকে তাদের কোনো নজর নাই। আমরা স্বাধীন হয়েছি, কিন্তু স্বাধীনতার রক্ষার জন্য যে কাজগুলো, সেই কাজগুলো এখনও আমরা দেখতে পারিনি। সেজন্য অনুরোধ করব, আমার ভিডিওটা যদি তাদের কাছে পৌঁছায়, অবশ্যই বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়ান। যারা বাহিরে আছেন, ভাইদেরকে অনুরোধ করব, আপনারা বন্যা আপনাদের নিজ নিজ এলাকা থেকে খোঁজখবর নেন। অবস্থা কিন্তু খুবই খারাপ, বিশেষ করে সিলেট বিভাগটা খুবই খারাপ। দোয়া করবেন সবাই। আসসালামু আলাইকুম।